নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে যেমন মুম্বাই সিটির সাথে বেঙ্গালুরু এফসির নকআউট ওয়ান ম্যাচ ছিল, সেখানে কিন্তু বেঙ্গালুরু এফসি তারা জয়লাভ করে তারা সেমিফাইনালে পৌঁছে গেছে এবং এই মরশুমের জন্য পুরোপুরি ছিটকে গেল মুম্বাই সিটি এফসি। এবার বেঙ্গালুরু এফসি কিন্তু সেমিফাইনালে মুখোমুখি হবে এফসি গোয়ার। সেই রকমই কিন্তু আজকে নকআউট টুতে মুখোমুখি হতে চলেছে জামশেদপুর এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এই ম্যাচটা কিন্তু সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হতে চলেছে আর এই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক আমি শেয়ার করব। তো দেখো, এর আগেই একটি ভিডিও বানিয়েছি আমি, তোমরা চ্যানেলে পেয়ে যাবে। সেই ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি তোমরা ফ্রি লাইভ লিঙ্ক কোথায় দেখতে পাবে এবং সেই ভিডিওর পিন কমেন্ট বক্সেও ফ্রি লাইভ লিঙ্ক দেবো এবং এই ভিডিওর পিন কমেন্ট বক্সেও ফ্রি লাইভ লিঙ্ক দেবো। সেই কারণে অবশ্যই তোমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। শুধুমাত্র এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল নয়, টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, আমি সব জায়গাতেই কিন্তু তোমাদেরকে ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো। তো আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে বলে দিই, এই দুখানা যে ভিডিওর কথা বললাম, এই দুখানা ভিডিওর পিন কমেন্ট বক্সে লাইভ লিঙ্ক দেবো এবং টেলিগ্রাম চ্যানেলে দেবো। কেউ পার্সোনাল মেসেজ করলে, ইউটিউবেও পার্সোনাল কমেন্ট করলে সেখানে লাইভ লিঙ্ক আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, কারণ আমি সবাইকে যদি লাইভ লিঙ্ক দিতে যাবো তাহলে ভাই আমি খেলা দেখবো কখন, আমার খুবই প্রবলেম হয় প্রত্যেকটা ম্যাচেই। এবং কালকে একজন দেখলাম কমেন্ট করেছে যে দাদা তুমি ফ্রি লাইভ লিঙ্ক দিচ্ছ না, শুধু বলে বেড়াচ্ছ। আরে ভাই, এখনও অবধি চ্যানেলে ভিডিওগুলো রয়েছে, গিয়ে দেখো, সেখানে পিন কমেন্টে লাইভ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখবে না আর আমার ঘাড়ে দোষ দিলে হবে? পরিষ্কার লাইভ লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে অবধি এখনও অবধি দেওয়া আছে। অন্যদিন আমি ডিলিট করে দিই, কিন্তু প্রমাণের জন্য আমি ডিলিট করিনি, আজকে আমি রেখে দিয়েছি লাইভ লিঙ্কগুলো। তো গিয়ে দেখো, অবশ্যই তোমরা এই ভিডিওগুলোর মাধ্যমেই তোমরা ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। আমি পার্সোনালি কাউকে দিতে পারবো না, সরি ভাই, আমি সবার কাছেই সরি বলে দিচ্ছি, আমি পার্সোনালি কাউকে দিতে পারবো না। তো এবার ব্যাপারটা হচ্ছে জামশেদপুর কেমন প্লেয়িং ইলেভেন নামাবে আর নর্থ ইস্ট বা কেমন প্লেয়িং ইলেভেন নামাবে সেটা আলোচনা করা যাক। তো Jamshedpur four two three one ফরমেশনে দল নামাবে, গোলকিপার আলবিনো গোমস, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে নিখিল, লেফট ব্যাকে উবেশ, সেন্টার ব্যাকে এজে এবং প্রতীক, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার মুবাসির এবং রেই তাচিকাওয়া, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে ইমরান, লেফট মিডফিল্ডে সানান, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে জাভি হার্নান্ডেস, একজন ফরওয়ার্ডস সিভেরিও টোরো। আর এদিকে নর্থ ইস্ট তারাও কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে, গোলকিপার গুরমিত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রিদিম, লেফট ব্যাকে সামতে, সেন্টার ব্যাকে জাবাকো এবং আসির আক্তার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার বেমামের এবং মুথু, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে পার্থিব, লেফট মিডফিল্ডে জিতিন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে নেস্টর, একজন ফরওয়ার্ডস আলাদিন আজারাই। তো এইরকম কিন্তু হতে পারে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হবে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এবার বন্ধুরা আজকে কিন্তু মোহনবাগান সম্পর্কেও বড় ঘোষণা আসছে, কারণ আজকে এই জামশেদপুর আর নর্থ ইস্ট এদের মধ্যে এই নকআউট টু এর ম্যাচে যে জিতবে সে কিন্তু মোহনবাগানের মুখোমুখি হবে সেমিফাইনালে, সে হবে মোহনবাগানের প্রতিপক্ষ। আর যে হারবে গতকালকে মুম্বাই সিটির মতো সেও কিন্তু এই মরশুম থেকে বিদায় নিয়ে নেবে। তো সেক্ষেত্রে তোমাদের কি মনে হয় জামশেদপুর আর নর্থ ইস্টের মধ্যে কে জিতবে, কেই বা মোহনবাগানের মোকাবিলা করবে সেমিফাইনালে? অবশ্যই তোমরা সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে ইমামি এবং নিতু সরকার ইস্ট বেঙ্গলের কর্তা, তাদের মধ্যে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়। তো ইতিমধ্যে থংবই সিংটোকে নিয়োগ করেছে কিন্তু ইমামি, তো তারা কিন্তু তার হাত ধরেই পরবর্তী সিজনে মানে দল গোছাতে চাইছে, যেখানে অস্কার ব্রুসো তিনি কিন্তু লিস্ট দিয়েছেন, তার মাধ্যমে কিন্তু স্কাউটিং করে প্লেয়ারকে দলে নেবে এই থংবই সিংটো। সেখানে কিন্তু বর্তমানে যে সিটিও রয়েছে ইস্টবেঙ্গলের অময় ঘোষাল, তার কিন্তু খুব একটা কাজ থাকবে না। তো সেটা নিয়েও কিন্তু বেশ অসন্তুষ্ট নিতু সরকার। তো কার্যত এটা মনে হয় বেস্ট হবে ইস্টবেঙ্গলের জন্য পরবর্তী সিজনে ভালো টিম গড়ার জন্য। নিতু সরকার মানে নিতু সরকার থাকাকালীন যে দলটা গোছানো হচ্ছিল ইস্টবেঙ্গলে সেটা দেখাই যাচ্ছিল কি অবস্থা দলটার। তো নিতুকে বাদ দিয়ে যদি দল গোছানো হয় তো দেখা যাক, আশা করা যায় বেস্ট হবে। তো দেখা যাক এবার কি হয়। তো এই পরবর্তী আপডেটটা দেওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা আপুইয়াকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আপুইয়া তিনি কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে রিহ্যাব শুরু করেছেন। তো মোহনবাগানের যে প্রথম সেমিফাইনাল ম্যাচ রয়েছে সেই ম্যাচে তিনি এখনও খেলতে পারবেন কিনা কনফার্ম বলা যাচ্ছে না, তবে তার চোট খুব একটা গুরুতর নয়, রিহ্যাব শুরু করেছেন। তো দেখা যাক কী হয়। তবে একটা সুখবর রয়েছে, মনবীর সিং তিনি কিন্তু পুরো দমে অনুশীলন করছেন এবং তিনি কিন্তু সেমিফাইনালে খেলার জন্য একদমই প্রস্তুত। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো, এটা থাম্বনেলটা দেখেই অনেকেই অবাক হয়ে গেছো, এইটা অনেকেই আমাকে প্রশ্নও করছিলে যে দাদা জেমস রড্রিগেজ তিনি কি আসতে পারেন মোহনবাগানে? তো দেখো জেমস রড্রিগেজকে তোমরা সকলেই চেনো, তেত্রিশ বছর বয়সী Colombian attacking midfielder, market value কুড়ি কোটি টাকা। তো কলম্বিয়ান এই অ্যাটাকিং মিডফিল্ডার অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া রাইট উইং আর লেফট উইংয়ে খেলতে পারেন। তো তোমাদেরকে যেমনটা বললাম কুড়ি কোটি টাকা মার্কেট ভ্যালু এই প্লেয়ারটির, এবং বর্তমানে তিনি কিন্তু মেক্সিকোর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু এই দু হাজার পঁচিশের ডিসেম্বর অবধি চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু একজন বিগ ফিসের দিকে টার্গেট করে রেখেছে। মানে মোহনবাগান এর আগে জেসন কামিন্স, জেমি ম্যাকলারেন এই রকম তারকা প্লেয়ারদেরকে অনেক খরচা করে তাদেরকে দলে নিয়েছে। তো এই সিজনে মানে সেই দশ বারো কোটি ছাড়িয়ে কুড়ি কোটিতেও পৌঁছতে পারে মোহনবাগানের কোনো প্লেয়ারের দাম, এইরকম কিন্তু একটা সম্ভাবনা দাঁড়াচ্ছে। তো জেমস রড্রিগেজের নামটা অনেকদিন আগে থেকেই ঘোরাফেরা করছে মোহনবাগানের সাথে। তবে দেখো জেমস রড্রিগেজ তিনি কি আদৌ আসবেন মোহনবাগানে? কারণ তিনি বর্তমানে কিন্তু কলম্বিয়ার জাতীয় দলের প্লেয়ার এবং সবথেকে বড় কথা কলম্বিয়ার জাতীয় দলের তিনি ক্যাপ্টেন। তো সেখানে তিনি যদি ভারতে আসেন তাহলে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্সের মতো তিনিও কিন্তু কলম্বিয়ার জাতীয় দল থেকে বাদ পড়ে যাবেন। মানে জেসন কামিন্স আর জেমি ম্যাকলারেন যেমন তারা অস্ট্রেলিয়া জাতীয় দল থেকে বাদ পড়েছে, তেমন কিন্তু এই জেমস রড্রিগেজ তিনিও কিন্তু বাদ পড়ে যাওয়ার তার সম্ভাবনা রয়েছে। তো মোহনবাগান তাকে ট্রান্সফার ফি দিয়ে মোটা টাকা খরচা করে আনতে চাইলেও তিনি কি আসবেন সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এইটাই তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে তাকে কি নিয়ে আসা পসিবল। তো দেখো, পসিবল তো রয়েছে তিনি যদি নিজে আসতে চান, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট এমনই একটা ম্যানেজমেন্ট, তারা কিন্তু পয়সা খরচা করতে পিছু পা হয় না। কিন্তু প্লেয়ারটি কি আসতে চাইবে? যথেষ্ট হাই প্রোফাইল প্লেয়ার, বিশ্বকাপার, তিনি কি আদৌ আসতে চাইবেন? কারণ যেহেতু তিনি জাতীয় দল থেকে বাদ পড়ে যাবেন। তো দেখা যাক এবার কী হয়। এটা জাস্ট রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো, এখনই সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, কারণ প্লেয়ারদেরকে টার্গেট করতেই পারে, লিস্টেও নাম থাকতে পারে, কিন্তু সবাইকেই যে পাবে তার তো কোনো মানে নেই। জাস্ট এটা খবরটা ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।